হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Lamia Shashi, welcome to my page Basantiana. আজকে একটি সুন্দর ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। এটা একটি গ্রামের সুন্দর একটি গ্রামের সুন্দর একটি ভিডিও। এই তো আমি মূলত যাইতেছিলাম আমার ফুপুর বাসায় আর কি। আমাদের বাসা পিরোজপুরে আর আমার ফুপুর বাসা হয়েছে কাউখালীতে, অন্য একটা উপজেলা বাট জেলা পিরোজপুরে। এই যে আমি একা একা গেছিলাম আর কি। আমাদের এখান থেকে অটোতেই যাওয়া যায় মূলত। অটোতে এখান থেকে আমাদের বাসার সামনে দিয়ে একেবারে অটো উঠলে কাউখালীতে যেয়ে পৌঁছানো যায়। আসলে গ্রামের পরিবেশ অনেক সুন্দর হয়, বাট থাকার জন্য একদমই না। আমার গ্রামে থাকতে একদমই ভালো লাগে না আর কি, একেবারে থাকার জন্য, বাট বেড়াইতে যাওয়ার জন্য ঠিকঠাক আছে। এই যে তবে আমার এমন একটা ফিল হয়েছে যে আমি অন্য একটা দেশে চলে আসছি এমন মনে হয়েছিল। আমি যেমন গেছি নর্মাল, তখন একদমই শীত ছিল না নভেম্বরের মাঝখান দিয়ে, বাট আমার ফুপুর বাসায় যাওয়ার পরে মনে হয়েছে আল্লাহ আমি অন্য কোনো দেশে চলে আসছি, শীতের দেশে এতটা শীত পড়তেছিল আর কি। দুইটা কম্বল গায়ে দিতে হয়েছে রাতে। আমি আমার কাজিনের সোয়েটার পরছি, এমন একটা অবস্থা হয়ে গেছিলো। এই যে এটা মূলত আমার ফুপুর বাসার আর কি উঠান। এই যে পাশের বাসার একটি পিচ্চি আর কি, এদের নিয়ে বিশাল এক কাহিনী হয়েছে। আমি যেদিন আসছি ওই দিন রাত্রি এত চিক আর কি চিকপাক শোনা যাইতেছিল, মনে হইতেছিল আর কি গ্রামে ডাকাত পড়ছে এমন একটা অবস্থা ছিল। বাট এমন কিছুই না। এই যে পিচ্চি দেখছেন, ও আর ওর বড় ভাই ওর থেকে এক দেড় দেড় বছরের বড় হবে। ওরা ঘুমাইয়ে গেছিলো, ওর মা অন্য ঘরে গেছিলো, দেন ওরা ঘুম তো ঘুম, তারা তো আর ওঠে না। এই নিয়ে অনেক কিছু হয়েছে মজা। আমি অবশ্য ভিডিও করতে গেছিলাম, আমি যাইতে যাইতে অফ হয়ে গেছে আর কি, চিল্লানো আমি ভাগে পাই নাই যাই। আর এই যে আমার এটা আমার ফুপুর ঘর, আর এটা হচ্ছে আমার ফুপুর ক্ষেত আর কি। ক্ষেত বলতে এটা সবজির বাগান, আমাদের বরিশালের বাসায় ক্ষেত বলা হয়। আর এটা মূলত সবজি, এখানে অনেক ধরনের সবজি ফুপু চাষ করে। এই সবজিগুলো অনেক টাটকা হয়, একেবারেই ফরমালিন মুক্ত, এখানে সার কম দেওয়া হয়। এই যে তবে গ্রামের জীবন আসলে অনেক কষ্টের জীবন। দেখুন ওই যে বন্যা হয়েছিল আগের বারে, তখন সব কিছু একেবারে নষ্ট হয়ে গেছে মানুষের, সেগুলো এখন সবাই কি কষ্ট কইরা সব কিছু ঠিকঠাক করতে আছে। আসলেই জীবন অনেক কষ্ট। তবে এখানে আমাকে আমার এই এটাও আমার একটা বোন হয় বলতেছিল, শশীর এমন হইলে কেমন হবে? আমাকে আপু এমন তো কইরো না, এই কাজ করা কোনোভাবেই পসিবল না। এই যে অবশ্যই এই বাড়িতে হাঁস মুরগি গরু ছাগল সব কিছুই আছে। একেবারে যে গ্রামের পরিবেশ সেটাই হচ্ছে, এটা আসলেই আসল গ্রামের পরিবেশ। এই যে আমার ফুপুর মুরগি, এই দুইটা মানে আমার ফুপুরই মুরগি। আর এই যে দেখুন গ্রামে যে একটা পাকের ঘর থাকে, রোদ্রে বসে বসে পিঠে বানায় বাহিরে বসে, সেই পাকের ঘরটা আর কি কমপ্লিট হয় নাই, মাত্র কমপ্লিট করবে এর জন্য আর কি প্রসেস চলতেছে। এখন পর্যন্ত তো শীত ওইভাবে পড়ে না, এর জন্য হয়তো বা আস্তে আস্তে। যে সকালবেলা উঠে আমার ফুপু আমার জন্য পিঠা বানাইতেছিল, চটা পিঠা। আমাদের বরিশালের এটা চটা পিঠা বলে, অন্য জায়গায় আমি যতটা জানি চাপটি বলা হয়। ফুপু বানাইতেছিল আর আমি পাশে বসে বসে খাইতেছিলাম। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করিয়া জানাবেন। আমার ফুপুর বাসার ব্লগ লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন। এই যে আজকে আল্লাহ হাফেজ।